হায় যুবক, কখনো ভাবো না মনে হয়, ঠিক না? ভাববা কোত্থেকে? ভাবতা তোমাকে যদি আল্লাহ কুস্তর চামড়ার এরকম আবরণ না দিত, যদি না দিত আল্লাহ, তো দুনিয়ার কেউ তার ওড়না পেঁচায়া গলায় ফাঁস নিত না। আল্লাহ গোস্তের আর চামড়ার আবরণ তোমাকে এমন দিছে যে অনেক জন ওড়না গলায় পেঁচায়া ঝুলা যেতে চায়, আর তুমিও দেখা বিষের বোতল ডকডক ডকডক গিলতে চাও। কি দেখো, চামড়া আর গোস্তের আবরণই তো, আর কি আছে? আর কি আছে? চামড়া আর গোস্তের আবরণই তো। এটা দেখি তো পাগল, ঠিক না? কতজনই তো এই পর্যন্ত জান দিল, ওরে জিজ্ঞাসা করলে তুই জান কেন দিলি? হায় হায় হায়, সত্য এটাই। ওই মজনুর মতোই বলবে। কেউ নাকি মজনুকে বলছিল, লাইলি তো কালো, তুই কি দেখা পাগল হইছিস? তোর চোখ দুইটা খুইলা আমারে দে, আমার দুইটা খুইলা তোর ভিতরে লাগায় লাও, তারপরে তুই দেখবি লাইলি কালো না সুন্দর। সত্য এটাই, ভাবি না কোনোদিন। আল্লাহ মাপবে আমল দিয়া প্রত্যেক ব্যক্তিকে, আল্লাহর কাছে কোনো পার্থক্য নেই। দুনিয়াওয়ালাদের মাপার স্কেল ভিন্ন, ওটা আমি দেখাইতে চাই না, আমার কাছে সব লিস্টই আছে।